আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমার নগর কৃষি খামারের ফার্মের <coughs> অগ্রগতির সাইটটা, যেখানে আপনাদের সকলের কাছে এই ফার্মিং জিনিসটাকে উপস্থাপন করার জন্য একটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাকে বাস্তবমুখী প্রচারের মাধ্যম হিসাবে আপনাদের সামনে আসা। এটা কাউকে প্রমোট করা না, কাউকে হেয় করা না, সম্পূর্ণ সত্য নির্ভর এবং তথ্য নির্ভর একটা প্রচার মাধ্যম আপনাদের সামনে আমি সর্বদা থাকার চেষ্টা করব। জানি না মহান রাব্বুল আলামিন কতদিন আমাকে এই সেবা করার তৌফিক দান করে। যতদিন আল্লাহ তাআলা আমাকে কবুল করবে ততদিন আপনাদের সাথেই আছি। আপনারা এই ফার্মে সকলেই জানেন যে একাধিক জাত নিয়ে আমি কাজ করতেছি, যেখানে ব্রাহ্মা আছে, এটা একটা ফেন্সি আইটেম, ফাউমি আছে, এটা একটা সেমি বিদেশি মুরগি, আমাদের দেশি ভেরিয়েন্টের সাথে খুব ভালো যায় এবং এটা ডিমের আউটপুট ভালোই আলহামদুলিল্লাহ। আর সাথে <clears throat> দেশি আছে, আবার অস্ট্রোলাপ আছে, এটাকে অস্ট্রোলাপ বলা হবে, এটা সুপার হাইব্রিড একটা জাত। এই অস্ট্রোলাপ সম্পর্কে আমার চ্যানেলে বিস্তারিত বলা আছে, আপনারা গুগলিং করে জানতে পারবেন। আজকে আমার উদ্দেশ্য সেটা না, আমার উদ্দেশ্য হচ্ছে যে আমার মুরগির ম্যানেজমেন্ট নিয়ে। আমি যখন মুরগি পালা শুরু করি তখন আমার একটা খাঁচা ছিল, সেই খাঁচাটা ছিল আপনারা দেখতে পারেন যে উপরে অনেকটা কম দেখা যাচ্ছে, এন্টি আলো রিফ্লেক্টের জন্য একটা খাঁচা ছিল অনলি। ওই খাঁচাটা ছিল, এটা তো এখন ছোটো, 3 ফিট বাই 3 ফিট অলমোস্ট রাউন্ড একটা খাঁচা, 3.5 ফিট বাই 3 ফিট, এরকম একটা 5-6 ফিট বাই 3 ফিট একটা খাঁচা ছিল। ওই খাঁচাতে আমি মুরগি পালতাম। ওখানে আমি মুরগির কোনো আউটপুট ভালো পাইনি, মুরগির সমস্যা, মুরগির বিভিন্ন ধরনের অগ্রগতি হওয়ার পরে মুরগিটা হঠাৎ করে ফল করে ফেলতো, মুরগিগুলো মারা যেত, মুরগিগুলো হঠাৎ করে মারা যেত। আমি কোনোভাবে মুরগিকে সেগ্রিগেট করতে পারতাম না। এই প্রত্যেক যে ব্যস্ত লাইফ, এই ব্যস্ত লাইফের পাশাপাশি যেটা ফার্ম যে মেনটেন করা, সেটা আমার পক্ষে দুর্বিষহ হয়ে যায় এবং এটা আপনারা অনেকেই জানেন, এটা অনেকেই পারতেছেন না বিধায় আপনার পোলট্রি সেক্টরে আসতেছেন না। তার পরবর্তীতে আমি শাকিল ভাইয়ের এই ইউটিউবের প্রচারণাটা দেখি, দেখার পরে খাঁচা পদ্ধতিতে মুরগি পালনটা শুরু করি। এই শাকিল ভাইয়ের পদ্ধতিটাকে যেভাবে সে উপস্থাপন করছে, উনি তো আসলে শুরু করছে, উনি তো উদ্যোক্তা, ওনার <coughs> সার্বিক তথ্যের উপরে ভিত্তি করে আমি আমার খাঁচাটাকে কিছু আমার মতো কাস্টমাইজ করলাম। মূল থিম শাকিল ভাইয়ের, আমার মতো কাস্টমাইজ করলাম। কাস্টমাইজ করার ফলে তারপরে এই খাঁচাটা প্রথম পর্যায়ে আপনারা জানেন এই স্টেজে ছিল, উপরের সাইডটা পাল্লা, নিচের সাইডটা হুক, এমনি যে মুরগিটা খাবার খেত। এই স্টেজটা ছিল ডিম থেকে যখন 0 বাচ্চা এবং 3 মাস 4 মাস বাচ্চা পর্যন্ত আমি এই স্টেজে পালন করছি। কিছুদিন আগে আমি এরকম ডিরেক্ট ওপেন সামনে বাঁশের চটা দিয়ে দিচ্ছি, আগামীতে আমি এখানে শিক দিয়ে দেবো, আর একটা ডেভেলপ পদ্ধতি ইনস্ট্যান্ট আমি এই ব্যবস্থাটা করতে পারিনি। এটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য এবং সেটা আমি আপনাদের সামনে আলোচনা নিয়ে আসতেছি। তা যেটা বলছিলাম খাঁচা পদ্ধতি, খাঁচা পদ্ধতিতে পালার একটা উদ্দেশ্য দেখেন, এখানে পাশে মোরগ, এই পাশে মুরগি, একই জাতের, যার কারণে মোরগের বিহেভিয়ার মুরগির বিহেভিয়ার সম্পূর্ণ ডিফারেন্ট, মোরগের গ্রোথ মুরগির গ্রোথ ডিফারেন্ট, মোরগের খাবার খাওয়া আর মুরগির খাবার খাওয়া এক না। তার জন্য মোরগ যেই পরিমাণ খাবারটা খাবে মুরগি সেই পরিমাণ খাবারটা খাবে না। যদি মোরগ মুরগিকে আমি একসাথে রাখতাম, মোরগ সব খাবারটা খেয়ে ফেলতো, ফলে মুরগিটা এরকম এক সাইজ সমবৃদ্ধি হতো না, মুরগিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যেত, হয়তো সব মুরগি মারা যেত না, দুইটা মুরগি মারা যেত। এর জন্য আমি এক সাইজের সমগোত্রীয় সমশ্রেণী জাতীয় মুরগিগুলোকে আলাদা আলাদা ক্লাসে করছি। দেখেন একই জাতের মুরগি, আমি এখানেও মুরগি রাখছি, এই পাশে এখানে মোরগ রাখছি। এই মোরগটা আগের দেখানো মোরগের খাঁচাতে একটু ছোট, একটু ছোট। এই মুরগিটা ওই পাশে মুরগি থেকে অনেক ছোট ছিল, অনেক ছোট। যখন আমি ছোট মুরগিগুলোকে আলাদা রাখছি, তখন এই মুরগিগুলো যখন আলাদা খাবার টাবার খাইছে, আজকে অলমোস্ট এক মাস পরে তারা তাদের সমান হয়ে গেছে, তারা তাদের সমান হয়ে গেছে। সর্বোপরি আপনারা এ থেকে বুঝলেন যে খাঁচা পদ্ধতি পালন করার যে একটা উপকারিতা বা মুরগিকে সমন্বয় সাধন করা বা সমবৃদ্ধি করা, এটা একমাত্র খাঁচা পদ্ধতি পালন করা ছাড়া সম্ভব না ছোট পরিসরে। বড় পরিসরে আপনারা জানেন যে পোলট্রি পর্যায়ে যারা আছে তারা 24 ঘন্টা ঘুমায় না, তারা মুরগির পাত্র, মুরগির মুভমেন্ট সব কিছু নিয়ে একজনটা লোক একনিষ্ঠভাবে থাকে। কিন্তু আমরা সাংসারিক জীবনে আদার্স কাজ কাম করার পাশাপাশি যেটা মুরগি পালবো, এরকম আমাদের একার পক্ষে মুরগির সাথে সর্বনিষ্ঠভাবে থাকা সম্ভব না। তার জন্যই এই শাকিল ভাইয়ের উদ্ভাবিত সেগ্রিগেট খাঁচা পদ্ধতি, একে বলা হয় কোয়ারেন্টাইন ক্লাসিফিকেশন কেস সিস্টেম। পাশাপাশি দেখেন আপনারা জানেন যে পাহাড়ি মুরগি, পাহাড়ি দেশি মুরগি এবং দেশি মুরগি, এদের বয়স অলমোস্ট সেম। তারপরে আমি একসাথে রাখতে পারি নাই, চেষ্টা করছিলাম। এদের বিহেভিয়ার আচরণ এখন দেখতেছেন কত সুন্দর ভদ্র এবং কত সাবলীল। যখনই আমি এখানে একটা পাহাড়ি মুরগি ঢুকাবো, তারা যেন একদম অ্যাগ্রেসিভ হয়ে যায়, তারা ওই ব্রাহ্মণবাড়িয়াদের মতন আচরণ শুরু করে। অবশ্যই আমি ব্রাহ্মণবাড়িয়া ভাই কাউকে হেয় করতেছি না, আমি বোঝাতে চেষ্টা করছি তারা খুব অ্যাগ্রেসিভ এবং তারা খুব রাগান্বিত। এরা খুব শান্ত, এরা যে খুব শান্তশিষ্ট তার অন্যতম একটা প্রমাণ দেখেন, এদের সাথে একটা আমি দেশি মোরগ দিছি, এই মোরগটা এই খাঁচা থেকে বিতাড়িত হয়ে গেছে, এখানে ঠোকরায় রাখতো না, লাস্টে এরা দেখেন এদেরকে অ্যাকসেপ্ট করছে। পাশাপাশি দেখেন ফাউমি, দুইটা ফাউমি বাচ্চা এদের সাথে মিলেমিশে আছে, এদের কোনো হেডেক নাই, এরা অনেকটা মিশুক এবং এরা ওদের থেকে একটু গ্রোথটা বেশি। পরবর্তীতে আমি আসবো দেখেন আমার ব্রাহ্মাটা নিয়ে। ব্রাহ্মা মুরগি, এই যে আমি আলাদা খাঁচা পারলাম, এই মুরগিগুলো আমি একদিনের বাচ্চা নিয়ে আসছি শুধু রাজশাহী থেকে। এখানে আমার দুইটা ক্লাসের ব্রাহ্মা আছে, একটা আছে বাপ কালারের, যেটাকে আমরা গোল্ডেন এটাকে বলা হয় কলাম্বিয়ান ব্রাহ্মা যাকে বা ইয়েলো কলাম্বিয়ান যাকে বাপ বলি, আর একটা হোয়াইটের ভিতরেও যেখানে নিচে বসে আছে তারা হাঁপাচ্ছে, ওটা হচ্ছে লাইট ব্রাহ্মা। 8টা বাচ্চা নিয়ে আসি। কিছুদিন আগে আমরা একটা মুরগি, এরকম বড়ই মুরগি মারা গেছে, ওটা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা আমার জন্য পরীক্ষা রাখছিল। আর এরা অনেকটা শান্তশিষ্ট, অনেকটা বিড়ালের ন্যায়, অনেক ফেদার, খুবই ভদ্র। আমি এদেরকে ট্রেল বেসিসের জন্য পালতেছি, এদের খাঁচা রাখছি। খাঁচার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এই দেখেন খাঁচা আমি কি দিছি, এখানে আমি ওই প্লাস্টিকের জালি দিছি, যার কারণে মুরগি পটি করলে পটিটা সম্পূর্ণ ট্রেতে চলে আসে, আলাদা আলাদা ট্রেতে চলে আসে। এই পটির মুরগি পালতে গেলে এই মুরগির পটির রং, মুরগির পটির ধরন, মুরগির পটির গন্ধ বুঝে মুরগির ঔষধ আমরা অ্যাপ্লাই করে থাকি, কারণ মুরগির পটি যদি আমরা দেখতে না পারি মুরগি কী রোগ হয়েছে বুঝতে পারবো না। যখন বুঝতে পারবো তখন দেরি হয়ে যাবে, তখন মুরগিকে বাঁচানো যাবে না। তার জন্য যে আলাদা আলাদা আমরা পটিটা অবজারভেশন করতে পারি, আমরা একদিন বা দুদিন পর পর পটিটা ক্লিন করে দিতে পারি, যাতে মুরগি যদি পটির সাথে যদি সংস্পর্শ না হয় মুরগিটা সুস্থ থাকে। আর এই দেখেন নিচে পটিটা নিচে পড়ে যায়, ওটা আমরা ক্লিন করে ফেলি ডেলি বেসিস, কখনো দুদিন পরে করি, কখনো ডেলি বেসিস করি। এই পাশে সেই সেম সিস্টেমে এখানে খাঁচা সিস্টেম পালতে গেলে আপনাকে দুইটা স্ট্যান্ড বাই খাঁচা রাখতে হবে। দুইটা স্ট্যান্ড বাই খাঁচা এর জন্য রাখবেন, এটা মাপ দিও, এটা মাপ দিও। আজকে এটা আমার ফ্যামিলিকে খাওয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এরকম সুস্থ অর্গানিক মুরগি খেতে পারবো, এটা আল্লাহ তাআলার রহমত। হ্যাঁ, দুইটা স্ট্যান্ড বাই খাঁচা রাখতে হবে এই কারণে, যদি কোনো মুরগি অসুস্থ হয়ে যায়, তখন তার জন্য একটা হসপিটালাইজড হিসাবে ইউনিট রাখতে হবে। দেখেন আমার এই একটা পাহাড়ি মুরগি, এই পাহাড়ি মুরগিটা পাটা এত দুর্বল হয়ে গেছিলো এ উঠতে পারতেছিল না। এটা একটা সাদা পাহাড়ি মুরগি, এই যে পাটা যে এখনো দুর্বল আপনারা বুঝতে পারতেছেন, দেখেন হাঁটতে পারে না। আমি ওকে আলাদাভাবে মেডিসিন দিছি, খাবার দিছি, এখন একটু পাটা দাঁড়াতে পারে, ইনশাল্লাহ এইরকম 3 দিন যদি থাকা হয় মুরগিরা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এটা পরবর্তী ধারাবাহিক ভিডিও আপনাদের দেখাবো। এই যে মুরগি যে আলাদা খাঁচায় রেখে ট্রিটমেন্ট করা, মুরগিটা যখন অসুস্থ হয়ে যায় তখন অন্যান্য মুরগি তাকে আক্রমণ করে, তাকে ঠুকরায়, তাকে খাবার খেতে দেয় না। তারপরে মুরগিটার ওষুধটা অন্যান্য মুরগির খাওয়ানো যাবে না, এর ওষুধ একই খাওয়াতে হবে। এই সমস্যাটা সবার হয় নাই, তার জন্য এরকম একটা আলাদা ইউনিট রাখতে হবে, যাকে আমরা কোয়ারেন্টাইন ইউনিট বলি বা খাঁচা সিস্টেম করি। যদি সেটা একাধিক বা বেশি মুরগি হয় তার জন্য আমরা একটা বড় খাঁচা রেখেছি, ওই যে উপরে দেখেন, এটা স্ট্যান্ড সবসময় ফাঁকাই থাকে।
এইভাবে আমরা খাঁচা পদ্ধতিতে মুরগি ম্যানেজমেন্টটা করে থাকি। আর সর্বোপরি খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করা একদম সহজ এবং এটা ঝামেলামুক্ত। মুরগিগুলো সুস্থ থাকে, অনাকাঙ্ক্ষিত বর্জ্য খাবারটা খায় না, বা তারপরে দূষিত পানি খায় না, তারা সম্পূর্ণ বিশুদ্ধ পানি খায় আর আপনার দেওয়া খাবারটাই খায়, যার কারণে মুরগিটা সুস্থতার হার আল্লাহর রহমতে অনেক অংশে বেড়ে যায়। ছেড়ে মুরগি পালন করলে যতটা দ্রুত মুরগি অসুস্থ হয়ে যায় বিভিন্ন গরম ঠান্ডা টেম্পারেচারে, এই খাঁচা পদ্ধতিতে মুরগিটা ওইভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনাটা কম থাকে, কারণ সম্পূর্ণটা আপনার ফলো আপে থাকে। রুমের টেম্পারেচার, রুমের এনভায়রনমেন্ট, রুমের পরিবেশ সম্পূর্ণ আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারেন। মুরগিটাকে আপনি আপনার নিয়ন্ত্রণে রাখতে পারেন, কিন্তু ছেড়ে রাখা মুরগিটা সেটা আপনি পারবেন না। মুরগিটা গরমে যাচ্ছে না ঠান্ডা যাচ্ছে, না নোংরা পানি খেলো না ভালো পানি খেলো, তা কী অবস্থা, ওটা আপনি কিন্তু কখনোই কন্ট্রোল করতে পারবেন না। তার জন্যে খাঁচা পদ্ধতিতে মুরগি শহর পর্যায়ে হোক গ্রাম পর্যায়ে হোক পাললে মুরগির থেকে বড় ধরনের লস হয় না। এবং সর্বপরিসরে আমার এখানে আলহামদুলিল্লাহ এখন পুরো খামারে আজকে 4টা মুরগি আমি দিয়ে দিছি। এখন 58টা মুরগি আছে, আগে ছিল 62টা, হ্যাঁ 58টা মুরগি আছে। আমি মুরগিগুলোকে 30টা মুরগিতে নিয়ে আসবো। এখন সর্বোপরি মুরগি কমায় ফেলতেছি, প্রচণ্ড গরম, ফ্যামিলি সাপোর্টে যাচ্ছে, সব কিছু মিলিয়ে জিলে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে খাঁচা মুরগি পালনের সুবিধা। আর আমি একজন নতুন খামার হিসাবে একদম একদিনের বাচ্চা থেকে এক একটা মুরগি এই পর্যন্ত নিয়ে আসতে পারছি শুধু খাঁচা পালনের এই আউটপুটের কারণে, খাঁচা পালনের এই সুবিধার কারণে। যদি আমি ছেড়ে পালতাম আমার মুরগিগুলো এরকম সুষম গঠন, সুষম সাইজ, অ্যাকুরেট সাইজ আমি করতে পারতাম না। দেখেন এরা অনেকটা ইউনিফর্মিক হয়ে গেছে, সবগুলো মুরগি দেখতে একই রকম, একই সাইজ। এটি হচ্ছে খাঁচা মুরগি পালনের অন্যতম সুবিধা। আর আপনারা এইভাবেই মুরগিতে খাঁচা পালন করবেন। একটা খাঁচা দিয়ে মুরগি পালন করলে মুরগিকে আপনি ভালো রাখতে পারবেন না। আর মুরগির সর্বসময় খাবার, পানি একটা সুষম ম্যানেজমেন্ট, সুষম রুটিনের মাধ্যমে নিতে হবে। মুরগি কিনলেন, খাবার দিলেন, পানি দিলেন, এটা তাই না। মুরগি পালাটা এতটা কঠিন না, এতটা সহজ না। আমার এখানে 24 ঘন্টা মুরগিকে বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানিতে ফুড সাপ্লিমেন্ট, বিশুদ্ধ পানিতে তাদের মেডিসিন, সব কিছু মিলিয়ে দিলে রাখা হয়। দেখেন আলহামদুলিল্লাহ, না হয় নাই, হয় না, নিচে নিচে ধরে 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 ঢুকে রাখো। হ্যাঁ দেখেন মুরগিটার ওজন 1 কেজি 380 গ্রাম, 1 কেজি 300, একটা দেশি মুরগি 1 কেজি 380 গ্রাম। দেশি মুরগি বর্তমান বাজারে ওজন হচ্ছে 700 টাকা, 700 টাকা 300 টাকা কেজি। এই মুরগিটার এখন দাম বাজারে 900 টাকা। তারপরে এখন একটা অর্গানিক মুরগি, এরকম একটা অর্গানিক মুরগি আপনার বাজার মূল্য, বাজারে যেটা সাধারণ মুরগি সে 900 টাকা, এখানে তো দাম তো আরও বেশি হবে। এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার বরকত এবং নিয়ামত। তা সব কিছু মিলিয়ে ঝিলিয়ে খাঁচা মুরগি পালার এই একটা বড় একটা আউটপুট। আপনারা সকলেই, আমি এতদিনের যে অভিজ্ঞতা আমি আপনাদেরকে বলবো, নির্বিঘ্নে আপনারা এভাবে মুরগি পালতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমার খাঁচার ম্যানেজমেন্টের ব্যবস্থা। খাঁচার এখন মাপ সম্পর্কে বিস্তর বলবো। খাঁচার মাপটা মূলত আমি আমার ট্রের মাপের সাথে করছি। ট্রেগুলো সাধারণত পাওয়া যায় 18 ইঞ্চি আর 24 ইঞ্চি। তা 24 ইঞ্চি উইথ যেহেতু আমি খাঁচা 24 ইঞ্চি উইথ রাখছি, আর এদিকে 18 ইঞ্চি, 18 ইঞ্চি কাভার করতে করতে আমি 6 ফিটকে কাভার করছি। 18 18 36 মানে 3 ফিট, 3 ফিট। এই খাঁচাটার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব আছে 6 ফিট, আর এই একটা ইউনিটের এখান থেকে আর এই অর্ধেক পর্যন্ত 3 ফিট। খাঁচার উচ্চতা সকলে দেয় 16-17 ইঞ্চি, আমি দিচ্ছি 20 ইঞ্চি। 20 ইঞ্চি দেওয়ার পরেও দেখেন আমার এই যে জায়ান্ট ভেরিয়েন্টের অষ্টলাভ মাথা বাইরে যাচ্ছে, এদের জন্য আমার আরও বড় করা লাগবে, যেহেতু এরা কেবল অনলি 3 মাসে পড়ছে তাই এই অবস্থা। এরা যখন 6 মাসে পরিপূর্ণ রানিংয়ে চলে আসবে তখন এদের উচ্চতা আরও অলমোস্ট আরও এর 3 ভাগের 1 ভাগ হবে। তার মানে এদের জন্য অলমোস্ট 3 ফিটের খাঁচা উচ্চতা লাগবে, নাহলে আমি অষ্টলাভ মুরগিগুলো রাখতে পারবো না। তার জন্য আমি কাস্টমাইজ করে খাঁচা বানাবো। সাধারণ এই অষ্টলাভ বাদে ফার্মি বলেন, দেশি বলেন, পাহাড়ি বলেন, এগুলোর জন্য এই 20 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট খাঁচাই এনাফ। এই যে আমার রানিং মুরগি খাঁচা, তারা পরিপূর্ণভাবে হাঁটতে পারে, দৌড়তে পারে, মুরগি মোরগ মিট করতে পারে, কোনো ধরনের সমস্যা হয় না। আর খাঁচা পদ্ধতিতে আরেকটা ব্লেম হচ্ছে, ও আমি খাঁচার পরিমাপ শেষ করে দিই। এদিকে আমার হচ্ছে এই মাথা থেকে ওই মাথা 2 ফিট, আর পুরোটা হচ্ছে 6 ফিট। এই 6 ফিট করার উদ্দেশ্য আমার এই রুমের 6 ফিট করে ধরছি, আপনি আরও বড় করতে পারেন, ছোটো করতে পারেন। আর এই উইথটা রাখবেন ট্রের মাপে, যাতে নিচে ট্রেটা দিতে সুবিধা হয়। মানে এটা রেডিমেড ট্রে কিনতে পাওয়া যায়, 50 টাকা 70 টাকা দাম নেয়, সহজে আপনার মুরগি পরিটাকে কাভার করা যায়। হ্যাঁ, তারপরে দ্বিতীয় পর্যায়ে মুরগির নিচে, মুরগির পাটাতনে আপনি দেখেন, মুরগির পাটাতনে দেখেন এই যে কাঠগুলোকে আমরা 8 ইঞ্চি পরপর দিছি, 8 ইঞ্চি পরপর আমরা দিছি, যার কারণে মুরগিগুলো সাবলীলভাবে হাঁটতে পারে, মুরগি মিট করতে পারে, কোনো সমস্যা হয় না, ভাইব্রেট করে না। আর কাঠগুলোকে আমরা আড়াআড়িভাবে দিছি, চড়াভাবে দিলে মুরগির পায়খানাটা কাঠে লেগে এখানে ব্লক হয়ে যাবে। আড়াআড়িভাবে দেওয়াতে মুরগির পায়খানাটা এখানে ব্লক হয় না, মুরগিটা পায়খানা নেমে যায়। এটা একটা উল্লেখযোগ্য দিক, এটা আপনারা সকলে খেয়াল রাখবেন। আর এখানে চেষ্টা করবেন পুরো একটা নেটটাকে ভালো একটা নেট দেওয়ার জন্য। এবং এটা হচ্ছে 1 ইঞ্চি ফাঁকার নেট। আর আমি যখন বাচ্চার জন্য তৈরি করছিলাম 0-15 দিনের বাচ্চা থেকে যখন আমি 2 মাস থাকবো তখন এইটা হাফ ইঞ্চি নেট এটা দিয়েছিলাম। এটা আমার বাচ্চার জন্য ইউনিটটা তৈরি। যখন আমার মুরগিগুলো সাইকেল এখানে ঘুরবে, ব্রুডিংয়ের পরে বাচ্চারা আমার এই ইউনিটে চলে আসবে। আর মুরগির সামনের এই যে খাঁচের ফাঁকাগুলো, এই ফাঁকাগুলো ডিপেন্ড করে মুরগির বয়স। যেমন আমার মুরগি এখন বড় হয়ে গেছে, এখন আমি 3 ইঞ্চি দিছি, যখন ছোটো ছিল 2.5 ইঞ্চি দিছি, আরও ছোটো ছিল 2 ইঞ্চি দিছি। এটা আপনাদের কাস্টমাইজ আপনাদের মুরগির বয়স অনুযায়ী ফ্রন্ট সেটটা রাখতে পারবেন। যেমন এখানে আমার 1.5 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, আর এখানে আগে ছিল আরও ছোট, আর উপরে আমি ওল্ডিং করে ওটাতে রাখা আছে প্রায় 1 ইঞ্চি করে। উপরে যে ওই যে দেখা যাচ্ছে না অলমোস্ট, ওই যে ওটা যে নেটগুলো যে লোহাগুলো রাখা আছে ওগুলো 1 ইঞ্চি করে, বোঝা যাচ্ছে না অবশ্য। হ্যাঁ হ্যাঁ, ওই যে 1 ইঞ্চি করে রাখা হয়েছে, ওটা আরও ছোটো বাচ্চাদের জন্য। ওই এটার ভিতরে আমি ব্রুডিং করি, এটার ভিতরেই ব্রুডিং করি। আর এটা ব্রুডিং পরবর্তী 1 মাস হওয়ার পরে আমি নিয়ে আসি এই খাঁচায়। এই খাঁচায় মুরগি কোন খাঁচা রাখবেন সেইভাবে সেই খাঁচাটা তৈরি করবেন, তার নিচে নেট থাকে। তারপরে থাকবে মুরগি 3 মাস থেকে 4 মাস এই খাঁচায়। তারপরে যখন মুরগি ডিমে চলে আসবে তার জন্য আমি স্পেশালভাবে মুরগির লেয়ারে খাঁচা বানাবো আগামীতে, যে মুরগি যখন ডিমে আসবে সেই এমন একটা ইউনিট বানাবো, ঠিক এটার অনেকটা সমন্বয়। ওখানে 3টা মুরগি একটা মোরগ, 3টা মুরগি একটা মোরগ 20 ডিমের জন্য। আর যদি 20 ডিম যদি আমি না নিই, শুধু উৎপাদনমুখী খাবারের ডিম যদি উৎপাদন করি, সেক্ষেত্রে আমি 4টা মুরগি রাখবো একটা ছোটো ছোটো ইউনিটে। এটা হচ্ছে একই উরুপ 2 ফিট বাই এনে 6 ফিট, তো 2 ফিট 2 4 5 6, হ্যাঁ 5 ফিট। 5 ফিটকে 3 ভাগ করলাম, সম্ভবত 1.75 ফিট। এর ভিতরে আমি 4টা মুরগি যেভাবে রাখতে পারবো। আর মোরগ মুরগি রাখতে পারলে, মোরগ মুরগি যদি রাখা হয় তাহলে 2টা মুরগি একটা মোরগ ইজিলি রাখা যায়, 2টা মোরগ একটা মুরগি, তাহলে মুরগি সাবলীলভাবে মিট করতে পারবে এবং তখন আশা করি আলহামদুলিল্লাহ 100% ডিম ফুটবে, 20 ডিম পাওয়া যাবে। এই হচ্ছে সার্বিক খাঁচার ম্যানেজমেন্ট, মুরগির ম্যানেজমেন্ট, খাঁচার বিস্তার ভিডিও। আর নিচ থেকে এই উঁচাটা দিছি আমি 1 ফিট। এটা কেন 1 ফিট দিলাম? আরও আমি ইট দিয়ে উঁচা করছি আরও 1.5 ফিট। এটা যত দূরত্ব থাকবে মুরগির নাকে তত পরিমাণ গন্ধটা কম আসবে। মুরগি অসুস্থতার 90% কারণ হচ্ছে মুরগির এই পটির গন্ধ যদি মুরগির নাক মুখে যায় মুরগি সুস্থ থাকে না। পটি যদি গায়ে লাগে সুস্থ থাকে না। মুরগির লিটার ব্যবস্থা বা মুরগির মল যেটাই বলেন, এটার গ্যাপ আছে, এটা গ্যাপ আছে আমি 8 ইঞ্চি। আপনারা যদি মুরগির খাঁচা বানান, আমি আপনাদেরকে অনুরোধ করবো এটা 8 ইঞ্চি না রেখে এটা 1.5 ফিট রাখেন। এটা যত দূরত্ব রাখবেন আপনার মুরগি তত সাস্টেন করবে, তত ভালো থাকবে খাঁচাতে। শাকিল ভাই বলছিল 6 ইঞ্চি, আমি দিছি 8 ইঞ্চি। আমি এখন বলতেছি আমার অভিজ্ঞতা থেকে এটা 1.5 ফিট রাখবেন, তাহলে মুরগি খাঁচাটা উঁচু হলে সমস্যা নাই, মুরগিগুলো ভালো থাকবে। পটিটা 4 দিন সাফ না করলে সমস্যা নেই। প্রতিদিন পটি সাফ করা খুবই একটা ডিফিকাল্টি হয়ে যায় মুরগির মলটা। সেক্ষেত্রে গ্যাপটা যদি দ্রুত থাকতো তাহলে মলের গন্ধটা তো নাকে মুখে যেত না। মুরগি যখন ঘুমায়, আমি এরকম একটা ঘুমের মুরগি আপনাদের দেখাচ্ছি, আছে, মুরগি যখন ঘুমায় তখন তার মুখটা একদম খাঁচার সাথে, এই যে খাঁচার সাথে এরকম লেগে ঘুমায়। ফলে এইখানে যদি নাকটা থাকে আর এখানে যদি পটি গন্ধটা হসে তাহলে লং টাইম মুরগি অসুস্থ হয়ে যায়। এর জন্য পটিটা ক্লিন করা খুবই জরুরি। প্রতিদিন পটির কী পরিমাণ জমা হয়েছে, পটির অবস্থাটা কি, পটি যদি শুকনা থাকে তাহলে আপনি 2-1 দিন পর 3 দিন পরে সাফ করলে সমস্যা নাই। পটি যদি ভিজা থাকে তাহলে পটি থেকে অনেক অ্যামোনিয়া গ্যাস বের হয়, তখন আপনি মুরগির ওই গ্যাসটা থেকে মুরগি অসুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে পটিটা আপনি দ্রুত সাফ করবেন। মুরগি ম্যানেজমেন্টের অন্যতম একটা উদ্দেশ্য মুরগি ঘরকে ক্লিন রাখা, মুরগির পয় পরিষ্কার রাখা, জীবাণুনাশক স্প্রে করা, সুষম খাবার দেওয়া, বিশুদ্ধ পানি দেওয়া এবং মুরগিকে পর্যাপ্ত আলো বাতাস, sufficient air flow and light, সূর্যের ডিরেক্ট রোদ না, এই লাইট, এই যে এই আলোটা মুরগির জন্য যথেষ্ট দরকার। আমি আমার এই রুমের এই একটা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখছি, একটা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখছি। আগামী থেকে আমি এখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আউট দিকে দিব, একটা অ্যাডজাস্ট ফ্যান ইন দিকে দিব। ফলে আমার এই রুম থেকে সবসময় বায়ু বেরোতে থাকবে, বায়ুটা ফ্লো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এত সচেতনতার ভিতরেও আমার মুরগির চোখে সমস্যা হয়েছে। একটা মুরগির চোখে হালকা হালকা পানি ছিল, আমি সে ড্রপ দিছি, আলহামদুলিল্লাহ অনেকটা কমে গেছে। এই পটির থেকেই, এই যে অ্যামোনিয়া গ্যাস থেকে এটা হয়ে থাকে। তো যাই হোক, সর্বোপরি আপনাদেরকে অনেক কথা বললাম আর খাঁচা ব্যাপারে। আর আপনারা যদি কেউ জানতে চাচ্ছেন যে ভাই আপনার রুমের এই মাপটা বলেন, আমার রুম 10 ফিট বাই 10 ফিট। আমি আপনাদেরকে বলবো আপনারা ন্যূনতম যদি মুরগি ঘর বানান গ্রাম পর্যায়ে 20 ফিট বাই 10 ফিট বানায়েন। এবং ঘরের উচ্চতাটা, আচ্ছা শাকিল ভাই আমার এখানে আসার পরে খুবই সারপ্রাইজ হয়েছে এবং খুবই মুগ্ধ হয়েছে আমার ঘরের উচ্চতাটা দেখে। আমার এই নিচ থেকে এই ঘরের উচ্চতা এখানে সম্ভবত 18 কি 19 ফিট আছে, এই নিচ থেকে একদম উপর পর্যন্ত। এবং টিনের নিচে আমি ফয়েল দিছি, টিনের নিচে ফয়েল যাতে টিনের এই ফয়েলটা খুবই গুরুত্বপূর্ণ, মানে গরমটা এত সিভিয়ার লেভেলে গরম হওয়া সত্ত্বেও আমার জায়ান্ট ভেরিয়েন্টের মুরগি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক রহমতে ভালো আছে। এবং মুরগির উপরে টিন থেকে আমি মিনিমাম 1.5 ফিট চারোদিকে ফাঁকা রাখছি, কারণ অ্যামোনিয়াম গ্যাসটা উপরে যায় জমা হয়, ওখানে যদি গরম থাকে ফলে অ্যামোনিয়াম গ্যাসটা আবার নিচে নামলে ওটা ভয়াবহ আকারে ধারণ করবে, এতে মুরগি অসুস্থ হয়ে যাবে। তারপরে আমি কিছু পরিমাণ টিন দিছি, তারপর আমি পর্দা, এদিকে পর্দার ব্যবস্থা আছে, এদিকে পর্দার ব্যবস্থা আছে, জানালা পর্দার ব্যবস্থা আছে। যদি বা বৃষ্টি বাদল হয় সম্পূর্ণরূপে মুরগির ঘরটা কাভার করা যাবে, সেই ব্যবস্থাটা রাখতে হবে। পর্দা ম্যানেজমেন্ট এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আর মুরগির ঘরে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে, বেরোতে পারে, সেই ব্যবস্থা খেয়াল রাখতে হবে। এবং মুরগিকে সর্বদা খেয়াল রাখতে হবে। যদি কোনো মুরগি এই যে এক দলের ভিতরে এখানে 5টা 7টা মুরগি আছে, যদি কোনোটা মুরগি অসুস্থ হয়, দুর্বল হয়, তাকে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে। আলাদা করে ফেলে তার মল, তার অ্যাক্টিভিটিস, তার ধরন দেখে আপনি ওষুধ অ্যাপ্লাই করতে পারেন, অথবা অভিজ্ঞ কোনো লোকের সাথে শেয়ারের মাধ্যমে আপনি এখানে মেডিসিন অ্যাপ্লাই করতে পারেন। তারপরে একটা পর্যায়ে মেডিসিন যদি কাজ না হয় আপনার মুরগিটাকে আপনি জবাই করে দিতে হবে। আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে, সব মুরগি কিন্তু সব পর্যায় থেকে রিকভারি করে না। মুরগি কোন পর্যায়ে ওষুধে রিকভারি করবে, কোন পর্যায়ে করবে না, এটা যখন আপনি সিলেক্ট করতে পারবেন তখনই আপনি প্রফিটে আসতে পারবেন। এই খামারি পর্যায়ে গেলে আপনাকে এই সকল বিষয়গুলো সর্বাত্মকভাবে নজর থাকতে হবে, সুচারু নজরে, এবং একনিষ্ঠ একটা লোক এখানে থাকতে হবে। আপনার এখানে আমি আপনাদের বলে রাখি, এই খামারের উদ্যোক্তা আমি, প্রণেতা আমি, এবং এই খামারটা সার্বিকভাবে পরিচালনা করে আমার স্ত্রী, আমার সহধর্মিণী। আমি তার জন্য দোয়া করি, মহান রব্বুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করে, তার যেন এর জন্য যেন সে যেন ভালো প্রতিদান পায়। আমি তার প্রতি অনেক খুশি। সে আমার শখের এই খামারটাকে তার অনেক কষ্ট হওয়া সত্ত্বেও ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় তার জন্য দোয়া করি। এই মুরগি পালাটা সম্পূর্ণ আমার শখ, আর এই শখটাকে বাস্তবায়ন করতে যেয়ে আমি দেখতেছি এর ভিতরে বৃহৎ একটা সিক্রেট লুকিয়ে আছে। এই সিক্রেটটা, এই বেনিফিটটা আপনাদের সকলে শেয়ার করার জন্যই আমার এই প্রচার মাধ্যমটা। আর এটা নিয়ে অনেকটা রোমিং চলে, অনেকটা সিন্ডিকেট চলে, অনেকটা ভাইব তথ্য চলে। আসলে এগুলো কিছুই না। সিম্পল অ্যান্ড মডার্ন টেকনোলজি যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি পরিপার্শ্বিক যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপনি ভালো একটা মুরগি ফার্ম করতে পারবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। আগামীতে আমি আমার খাবার ম্যানেজমেন্ট, পানি ম্যানেজমেন্ট নিয়ে আপনাদের সামনে আসব। আর সে পর্যন্ত ইনশাআল্লাহ আপনারা সকলেই আপনারা আমাদের সাথে থাকবেন। আমার এই প্রচারটা যদি, এই উপস্থাপনটা যদি কোনো ধরনের ভুল বিভ্রান্তি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি আমার অভিজ্ঞ ভাইদেরকে বলবো আপনারা আমাকে সংশোধন করে দিবেন। আমি আমার পক্ষ থেকে এটা প্রচার করতেছি না, আমি প্রচার করতেছি সমস্ত বাংলাদেশের এই প্রান্তিক পর্যায়ে মুরগির খামারি সকলের পক্ষ থেকে আমি প্রচার করতেছি। হয়তো ভুল হলে আপনারা আমাকে সংশোধন করে দিবেন, সঠিক হলে এটা যেন আরও ত্বরান্বিত হয়, আরও এগিয়ে নিয়ে যেতে পারি সকলের দ্বার প্রান্তে, সেই জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আর সহযোগিতার অন্যতম মাধ্যম হচ্ছে এটাকে আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা এই জিনিসগুলো ভুলের কারণে তাদের বড় ধরনের আর্থিক ক্ষতি হয়ে যাচ্ছে, সঠিক সময় সঠিক চিকিৎসা না করার কারণে অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে, সেই ধরনের ক্ষতি যাতে আর না হয় তার জন্য আমরা যদি সকলে মিলে যদি চেষ্টা করি, ইনশাল্লাহ আমরা সকলেই মিলে একটা সুস্থ সুন্দর একটা উৎপাদনমুখী পরিবার গঠন করতে পারবো। এই আশা ব্যক্ত রেখে আজকে এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। সকলকে আবারও মহান রাব্বুল আলামিনের রহমত ও বরকত আশা ব্যক্ত রেখে আমি এখানে শেষ করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।